সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। আমাদের আড়তে কিন্তু চলে আসলে নতুন সিম, নতুন দেশি সিম দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু পানি দিয়ে ধুয়ে পড়তে হয়, পরিষ্কার পানি, পানির মাঝে কোনো কিছু মেশানো নাই, একদম পরিষ্কার ফুল ফ্রেশ পানি। সিমটা মূলত ধুয়ে পড়ার উদ্দেশ্য হলো যাতে সিমে ময়লা টয়লা থাকে, ময়লাটা আর থাকবে না, একদম পরিষ্কার হয়ে যাবে। দেখতে খুব সুন্দর, টাকা বিক্রি করার টাইমে একদম চকচক চকচক করে। এই দেশি সিম কিনলাম আজ 100 টাকা কেজি, 100 থেকে 105 টাকা কেজি পর্যন্ত বাজার। অনেক সুন্দর সিম, দেশি সিম, যেমন খাইতে স্বাদ। এটা নাটোর সদর দত্তপাড়া আমাদের আড়ত। কারো সিম থাকলে নিয়ে আসতে পারেন। এটা দেখছেন পুঁটি সিম, পুঁটি সিম যাকে বলে যশোরা সিম, তা কিনলাম আজ 65, 60 থেকে 65 টাকা কেজি। দেখতে পাচ্ছেন ফুলকপি, ফুলকপি পাইকারি কিনলাম 50 টাকা কেজি। খুব সুন্দর ফুলকপি। ফুলকপির মাঝে আবার টিস্যু দিয়ে জড়াইয়া দেওয়া হচ্ছে যাতে ফুলে কোনো দাগ না পড়ে। অনেকে আবার গেজেট পেপার থেকে আবার লেখার দাগ উঠে, এই জন্য আমরা ডাইরেক্ট টিস্যু ব্যবহার করি। দেখতে পাচ্ছেন দুন্দুল, দুন্দুল 20 থেকে 25 টাকা কেজি কিনলাম। তো দুন্দুল 20 থেকে 25 টাকা কেজি। দেখতে পাচ্ছেন ভেন্ডি। কামাল ভাই শরীরটা খুব খারাপ, খুব অসুস্থ, সবাই দোয়া করবেন, জ্বর। দেখতে পাচ্ছেন দেশি সিম, দেশি সিম অনেক সুন্দর। আস্তে আস্তে শুরু হয়েছে, কয়েকদিন পর দেখবেন যে গাড়ি গাড়ি সিম হবে, গাড়ি গাড়ি লোড দেওয়া লাগবে, প্রচুর আমদানি হবে। সবাই দোয়া করবেন যাতে ভালোভাবে ব্যবসা করতে পারি। জানেন আমাদের আরও দত্তপাড়া বাজার, নাটোর সদর, নাটোর। এখান থেকে আমরা মূলত ঢাকা, চট্টগ্রাম দিকে মাল দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন সিমের কৃষক সিম নিয়ে চলে আসে। কৃষক অনেক ভালো কৃষক, সারা সিজনই আমাদের কাছে সিম দিয়ে আসে। ফুলকপি অনেক সুন্দর ফুলকপি কিনলাম, ওগুলো 50 টাকা কেজি পাইকারি। দেখতে পাচ্ছেন ভেন্ডি, ভেন্ডির দাম মোটামুটি ভালো আছে এখনও, 30 টাকা কেজি পাইকারি। এটা হলো দেশি সিম। আরেকটা আছে দেশি সিমের কথা, যেমন দেখতে সুন্দর তেমনি খাইতেও খুব স্বাদ। হ্যাঁ, এটা হলো কাইকলা সিম, যাকে নলরূপ, একটু লম্বা চিকুন, এটার দাম একটু কম। এটা কিনা হলো। কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন, ভিডিওটা শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।